অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পর থেকেই জামাতে ইসলামী বাংলাদেশ, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক ছোট দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এই পদ্ধতিতে নির্বাচন হলে কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে, চলুন জেনে আসা যাক। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেখা দেবে রাজনৈতিক অস্থিতিশীলতা। পিআর পদ্ধতিতে ছোট ছোট দলগুলো সংসদে আসন পায়, ফলে জোট সরকার গঠন করতে হয়। এতে সরকার পরিবর্তন ঘন ঘন হতে পারে, রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়তে পারে। দুর্বল সরকার গঠনের আশঙ্কা। অনেক দল মিলে সরকার গঠন করলে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হয়, কার্যকর নেতৃত্বের অভাব দেখা দিতে পারে। প্রশাসনিক জটিলতা। আইন পাশ, বাজেট অনুমোদন ইত্যাদি ক্ষেত্রে সংসদের ছোট দলগুলো চাপ সৃষ্টি করতে পারে, ফলে প্রশাসনিক কার্যক্রম বাধাগ্রস্ত হয়। জাতীয় স্বার্থের চেয়ে দলীয় স্বার্থ প্রাধান্য পাওয়া। জোটের ছোট দলগুলো নিজেদের স্বার্থে বড় দলগুলোকে চাপ দিতে পারে, এতে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। জনগণের প্রত্যক্ষ প্রতিনিধি সংকট। পিআর পদ্ধতিতে সরাসরি ভোটে প্রার্থী নির্বাচিত না হয়ে দলের তালিকা থেকে এমপি আসে। এতে এলাকার মানুষের সাথে এমপিদের সরাসরি যোগসূত্র কমে যায়। অতিরিক্ত রাজনৈতিক বিভাজন। অনেক দল সংসদে থাকলে নীতি নির্ধারণে একতা আসে না, এতে দেশের দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাধাগ্রস্ত হতে পারে। Jahangir Alam, Calo janai।